হ্যালো এভরিওয়ান, আমার দুইটা ভাই কমেন্ট করছিল যে লক খুলবো কিভাবে, তো তার জন্য আমি একটা ভিডিও বানাইছি কিভাবে লক করবেন এবং কিভাবে লক খুলবেন দুইটাই পেয়ে যাবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেটিংয়ে আসার পর অ্যাপ লক লিখবেন, লেখার পর দেখতে পাচ্ছেন সবার উপরে অ্যাপ লক অপশান চলে আসছে। অ্যাপ লক অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে অ্যাপ লকে ক্লিক করে দিবেন। এখানে আমার পাসওয়ার্ড আগে থেকে সেট করা ছিল, তাই আমি দিয়ে দিচ্ছি, আপনার সেট করে নেবেন আপনারা। পাসওয়ার্ড দেওয়ার পর এরকম অপশানে চলে আসবে, আপনি এটা অন করে দিবেন অ্যাপ লক। তারপর আপনি যেই যেই অ্যাপস লক করতে চান সেই সেই অ্যাপস অন করে দিবেন। আমি কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি ফেসবুক লক করে দিলাম। এখন আমি বের হয়ে চলে আসবো। এখন যদি আমি ফেসবুকে যাই দেখতে পাবেন লক হয়ে গেছে। দেখেন লক হয়ে গেছে। তো এটি বন্ধ করবেন কীভাবে সেটাইও দেখে দিচ্ছি। এই জন্য আবার আগের মতো আপনি চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর অ্যাপ লক লিখে সার্চ করে দেবেন। সার্চ করলে সবার উপরে চলে আসবে। আপনি একইভাবে আবার চলে যাবেন। এখানে পাসওয়ার্ড চাইবে বা যেটা সেট করবেন সেটা চাইবে, আপনি সেটা দিয়ে দিবেন। তারপর সবার উপরকার অপশানটা আপনি অফ করে দিলে আপনার অ্যাপসগুলো আনলক হয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।